একদিন রাতের বেলা আমার যা আর আমার স্বামীকে অনৈতিক কাজ করতে দেখে ফেলি। এরপর আমার স্বামী আমার মুখ চেপে ধরে রুমে নিয়ে আসে। তারপর আমার স্বামী আমার যাকে বলে বটি নিয়ে আসো। আমার যাও বটি নিয়ে আসে। আমার স্বামী আমার গলার সামনে বটি রেখে বলে, যদি কখনো এই কথা কাউকে বলিস আর যদি চিৎকার করিস তাহলে তোকে মেরে ফেলবো। আমি ওই সময়টাতে অনেক অসহায় ছিলাম আর মৃত্যুর ভয়ে চুপ ছিলাম। এরপর আমার যা গোসল করে এসে আমাকে কোরআন ধরায় আর আমার স্বামীর হাতে সেই বটি থাকে আর আমাকে কোরআন ধরে বলতে বলে আমি যেন এই কথা কখনো কাউকে না বলি। আমি জীবনের ভয় করে তখন ওদের কথায় রাজি হয়ে যাই। এরপর ওরা আমাকে ছাড়ে। ওই সময় আমি এতটাই বোকা ছিলাম যে এই সমস্ত কথা আমি কাউকে বলিনি, শুধুমাত্র নামাজ পড়ে আমি আল্লাহকে বলতাম। পরের দিন সকালে সবকিছুই নর্মাল। কিছুদিন পর জানতে পারলাম যে আমার যা কনসিভ করেছে। আমার ভাসুর তো শুনে অনেক বেশি খুশি। রাতের বেলা আমার স্বামী আমার যাকে বলতেছে বাচ্চা নষ্ট করে ফেলো। আমার যা বলতেছে তিনটা নষ্ট করলাম, আর কয়টা করব, এইটা রেখে দেই, তাছাড়া তোমার ভাইয়ের নামে চালিয়ে দিব। এইটা নিয়ে আমার স্বামী আর আমার জায়ের মধ্যে ঝগড়া হয়।
তারা
10 দিন এই বিষয় নিয়ে ঝগড়া করে আর কথা বলেনি। আর আমার যাও আমার সাথে এইটা নিয়ে তেমন একটা ঝামেলা করেনি।
2000
2013 সালে আমার জায়ের শুরু হলো 7 মাস। বলতে ভুলে গেছি, ওই দিন রাতের ঘটনার পর আমার যা আর আমার স্বামী সবকিছু আমার সামনে ওপেনলি করতো। আগে আমার থেকে সবকিছু লুকাতো, আর এখন আমার থেকে কোনো কিছুই লুকায় না, যা করে সামনাসামনি। আমার বুকটা ফেটে যেত।
তো
এরপর আমার জায়ের মোড়া বাচ্চা হয়। ওই দিন আমার অনেক খুশি লেগেছিল। ওই দিন আমি আমার যাকে বলেছিলাম, আপনি ঠিকমতো বাচ্চাও জন্ম দিতে পারেন না, কারণ আমার প্রথম বাচ্চা মরে যাওয়ার পর আমার যা আমাকে অনেক কথা শোনাতো। তারপর সে আমার স্বামীকে এসব কথা বলে। আমার স্বামী আমাকে ওই দিন অনেক মারধর করে। মার খাওয়ার পর আমার বিয়ের প্রথম 10 বছর পর আমি একা একাই বাবার বাড়িতে চলে যাই।
পরের
পরের দিন আমার স্বামী আমাকে নিতে আসে। যদি আমি কাউকে কোনো কিছু বলে দেই, আমি আসার কিছুক্ষণ পর শ্বশুর বাড়িতে আমি খবর পাই যে আমার বাবা মারা গেছে। গেলাম সেখানে, 40 দিন ছিলাম। মন মেজাজ অনেক খারাপ ছিল। আসলে পৃথিবীতে যার বাবা নেই সেই জানে পৃথিবীটা কতটা কঠিন। এরপর আমি দ্বিতীয়বার কনসিভ করি। দ্বিতীয়বার কনসিভ করার পর আমি সাথে সাথে আমার বাবার বাড়িতে চলে আসি। পরে শুনলাম আমার যা নাকি আমার বাচ্চাটাকে নষ্ট করার জন্য আমার স্বামীকে অনেক বেশি চাপ দিত।
তো
7 মাসের সময় একটা কাজে আমি আমার শ্বশুর বাড়িতে যাই। এক রাত শ্বশুর বাড়িতে ছিলাম। তারপরের দিন আমার যা আমার সাথে অনেক বেশি ঝগড়া করে।
তো
পুকুর ঘাটে হাত ধোয়ার জন্য গিয়েছিলাম, তখন আমার জায়ের ছেলেটা পুকুর ঘাটে পড়ে যায় আর আমিও তার ধাক্কা খেয়ে পড়ে যাই আর সাথে সাথে আমার রক্তপাত হয়ে যায়। আমি শুধু ওমাগো ওমাগো বলে চিৎকার করছিলাম। আমাকে হাসপাতালে নেওয়া হয়। এরপর সিজার করে বাচ্চা বের করে, কিন্তু বাচ্চাটা পেটেই মারা যায়। 15 দিন হাসপাতালে ছিলাম। এরপর মনে মনে সিদ্ধান্ত নেই আমি এই সংসার আর করব না। একদিন আমার যাকে বলতে শুনি, ওকে ছেড়ে দাও, আমরা বিয়ে করে নেই। তারপর আমি আমার বাবার বাড়িতে চলে আসি আর আমার পরিবারের সবাইকে সবকিছু খুলে বললাম। মা আমার এসব কাহিনী শুনে কাঁদতে কাঁদতে শেষ, কারণ এগুলো আমি কিভাবে সহ্য করলাম, এত বছর কাউকে কিছু বলিনি কেন? সবাই এসব কথা শুনে আমাকে মামলা করতে বলে। আমরা সবাই মামলা করলাম। তার মধ্যে আমার যা কথা উঠালো, আমি নাকি নগদ 1 লক্ষ টাকা আর সোনার গহনা নিয়ে পালিয়েছি।
তো
আমাদের গ্রামের মেম্বার চেয়ারম্যান নিয়ে সালিশ হলো। এর মধ্যে আমি আমার ভাসুরকে সব বলে দেই। 2013 সালটা এভাবেই কাটলো।
অবশেষে সালিশ বৈঠক, থানা পুলিশ করে আমাদের ডিভোর্সটা হয়ে গেল। 2014 সালের 20শে জানুয়ারি আমাদের ডিভোর্স হয়ে যায়। আর কোর্টে আমি আমার স্বামীকে বললাম, আল্লাহ কোনোদিনই এগুলো মাফ করবেন না, আমার কাবিনের টাকাটাও দেয়নি। যাই হোক, আমি তাকে মাফ করে দিয়েছি। 2004 সালে বিয়ে আর 2014 সালে ডিভোর্স। এই সময়টাতে আমার মা আমাকে অনেক সাপোর্ট করে। এরপর 2015 সালে শুনলাম আমার ভাসুর মারা গিয়েছে স্ট্রোক করে। আর আমার পরিবার সবসময় আমাকে বোঝাতো যে এইভাবে জীবন চলে না, তুই আরেকটা বিয়ে করে নে। 2016 সালে একটা বিয়ের সম্বন্ধ আসে। লোকটার বয়স 60-এর মতো, বউ মারা গিয়েছে, দুইটা সন্তানও আছে। লোকটা ওমানে থাকে আর ওখানেই ব্যবসা আছে। 2017 সালে লোকটা আবার দেশে আসে। বিদেশ থেকে আসার পর আবারও সম্বন্ধ আসে। লোকটা আমাকে দেখতে এসে বলে, আমি কখনো আমার প্রথম বউকে ভুলতে পারবো না, কিন্তু তোমাকে ভালোবাসতেও কমতি রাখবো না। তবে একটা কথা, আমার সন্তানগুলোকে ভালো রাখলেই হবে। সেদিন হয়তো তার চোখের ভাষা আমি বুঝতে পেরেছিলাম। 2017 সালে বিয়ে হয় আমার ওনার সাথে। তারপর আমি অন্যরকম একটা জীবনে পা রাখি। এই সংসারে একটা যা আছে আমার, কিন্তু উনি আমার মায়ের থেকে অনেক বেশি ভালো। আমি নিজের থেকে এখন আমার বর্তমানে যাকে অনেক বেশি ভালোবাসি। 2017 সালে রোজার পর আমরা ওমানে চলে আসি। আর আমরা যে আগে বিবাহিত ছিলাম এগুলো ভুলে যাই। উনি আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছেন, মনে হয় যেন আমি 18 বছরের যুবতী। ছেলেগুলো আমাকে তার মায়ের মতো আগলে রাখে। আমার মাথায়ও আসে না যে তারা আমার গর্ভের নয়। শুনেছি আমার আগের যা ওনার স্বামীর মৃত্যুর পর আবার নাকি আমার প্রাক্তন স্বামীকে বিয়ে করেছে, আর আমার জায়ের নাকি জরায়ুর ক্যান্সার ধরা পড়েছে। তবে আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই। তখন যদি ওই রকম কষ্ট না করতাম তাহলে হয়তোবা এত সুখ হতো না। আমার ছেলেগুলো এখন আমাকে পাগল করে দিচ্ছে, ওদের নাকি একটা বোন লাগবে। আমার বড় ছেলের বয়স 22 আর আমার ছোট ছেলের বয়স 18। বেশিরভাগ কাজে তারা আমাকে সাহায্য করে, আলহামদুলিল্লাহ। এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনোই মিল নেই। এই গল্প থেকে আমাদের একটাই শিক্ষা নেওয়া উচিত, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।